জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় স্বাস্থ্য অধিদফতরের সাবেক গাড়ি চালক মালেককে দুদক আইনের দুটি ধারায় তেরো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। রোববার তেইশে মার্চ ঢাকার বিশেষ জজ আদালত ছয় এর বিচারক জাকারিয়া হোসেনের আদালত দুদক আইনের দুটি ধারায় এ রায় দেন। দুদকের আইনজীবী বলছেন, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় এই রায় দিয়েছেন আদালত। তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি বলে দাবি করেছেন আসামিপক্ষের আইনজীবী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তাকে দশ বছরের কারাদণ্ডের পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অর্থদণ্ড অনাদায় তাকে আরও ছয় মাস কারাভোগ করতে হবে। এছাড়া তথ্য গোপনের অভিযোগে তিন বছরের সশ্রম কারাদণ্ড, এক লাখ টাকা অর্থদণ্ড, অনাদায় ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে।
সর্বসকল মালিক হিসেবে সম্পত্তির পরিমাণ দুই কোটি টাকার উপরে এবং সেখানে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক লোন আছে। সেই সময় বলা হয়েছিল, মিডিয়া থেকে আপনারাই বলেছিলেন, শত শত কোটি টাকার মালিক, কয়েকটা গাড়ির মালিক, একাধিক বাড়ি আসছে।